বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, গুগলের মধ্যে এমন একটি ওয়েবসাইট রয়েছে যেটি আপনার হাজার হাজার এখানে পাসপোর্ট সাইজ ফটো তৈরি করে দিয়ে দেবে। এবং আপনি যদি কোনো মানুষের অল্প সময়ে বা ইমার্জেন্সিতে যদি আপনি কোনো পাসপোর্ট সাইজ ফটো তৈরি করতে চান আপনার ফোনের মধ্যে, তাও আপনি করতে পারবেন। বা বিভিন্ন রকমের মানুষের পাসপোর্ট সাইজ ফটো আপনি আপনার ফোনের মধ্যে বানিয়ে দিতে পারবেন, তাও খুব সহজে 1 মিনিটের ভিতরে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ এখানে ফটো তৈরি করে নিতে পারবেন। তাও বন্ধুরা কোনো রকমের এডিটিং করা ছাড়াই আপনাকে কোনো কাজই করতে হবে না। তো চলুন ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দিন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। জাস্ট আপনাকে আপনার ফোনের মধ্যে গুগল ক্রোম অন করতে হবে বা যে কোনো একটি ব্রাউজার অন করুন, google.com এ চলে যান। গুগলের মধ্যে আপনি জাস্ট এখানে লিখবেন make passport size photo, make passport size photo, এই লেখাটি আপনি লিখলে এখানে অনেকগুলি লিঙ্ক পেয়ে যাবেন, অনেকগুলি ওয়েবসাইট। 2 নাম্বার যে ওয়েবসাইটটি রয়েছে এটি অনেক ভালো কাজ করে, যার জন্য এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে সিলেক্ট ইমেজ একদম কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। যে কোনো একটি ইমেজ আপনারা এখান থেকে সিলেক্ট করুন। একটু নিচের দিকে গেলেই এখানে তো আপনাদেরকে কোনো সাইজের মধ্যে কোনো কিছু চেঞ্জ করতে হচ্ছে না, এগুলো আগে থেকে সিলেক্টেড থাকবে। এরপর আপনারা এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করে দেওয়ার পর ফটোটাকে আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন যতটুকু এখানে পাসপোর্ট সাইজ ফটোর জন্য প্রয়োজন হয় বা আপনাদের যতটুকু রাখতে মন চায়, আমি এরকমই রাখবো। এরপর এখানে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, ব্রাইটনেস চাইলে আমরা বাড়াতে পারবো, কমাতে পারবো, এবং স্যাচুরেশন আমরা চাইলে ফটোটাকে কালার গ্রেড এখানে করতে পারি এবং আমরা স্যাচুরেশন সব কিছু এখানে আমাদের কন্ট্রাক্টস যা যা প্রয়োজন হচ্ছে আমরা বাড়াতে পারি, কমাতে পারি। এরপর সেভ টু নেক্সট করব। সেভ টু যখনই আমরা নেক্সট করব, আমাদের ফটোটি এখানে 10 সেকেন্ড 15 সেকেন্ড নেবে, একটু করে এখানে প্রসেস হবে। এরপর দেখতে পাচ্ছেন এর ব্যাকগ্রাউন্ডটি যেটি রয়েছে সেটিকে চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং আপনি চাইলে ক্লথটাকেও, এর যে কাপড় আছে কাপড়টাকেও চেঞ্জ করতে পারবেন। এর জন্য উপরে কিছু অপশন দেওয়া রয়েছে, যেমন ধরুন এই অপশনটি যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি যদি ছেলে হন, ছেলের জন্য অনেকগুলো এখানে কোট, টাই, শার্ট রয়েছে, এগুলাকে ইউজ করতে পারেন। আর যদি মেয়ে হয়ে থাকে তাহলে এইগুলিকে আপনি ব্যবহার করতে পারেন। এখানে ক্লিক করবেন, জাস্ট এখানে হয়ে যাবে, এখানে আপনাকে বাড়তি কোনো কাজ করতে হবে না। আর ছোট বাচ্চাদের জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কাপড় রয়েছে। আর যারা মুসলিম তাদের জন্য রয়েছে, যারা হিজাব লাগাতে চান তাদের জন্য এখানে বিভিন্ন রকমের হিজাব এখানে রয়েছে। এখন আপনি যে কাজটি করবেন, এই ফটোর উপরে আপনি এখানে নিচে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন লেখা রয়েছে। জাস্ট আপনি ব্যাকগ্রাউন্ডের উপরে একটি ক্লিক করবেন। বাংলাদেশে ব্যাকগ্রাউন্ড কোনটিকে ব্যবহার করা হয়, এটি যেটি ব্লু রয়েছে, নীল রয়েছে, হার্ড নীল, এটিকে ব্যবহার করা হয়। তো এইভাবে আমি করে দিলাম। আর আপনারা চাইলে এখানে সাদাও রাখতে পারেন। দেখুন এখানে সাদা, এখানে যেভাবে মন চায় আপনি রাখতে পারবেন, কিন্তু বাংলাদেশে বেশি এটাই চলে এরকম। এরপর আপনি এখানে যে কাজটি করবেন, চাইলে আপনি ডাউনলোড করতে পারেন বা চাইলে আপনি ডেটও এখানে লাগাতে পারেন। তো আমি যদি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করি তাহলে এখানে প্রিন্ট করার অপশন চলে আসবে। আপনার কাছে যদি প্রিন্টার থাকে তাহলে আপনি 10টি 20টি একসাথে ফটো এখানে ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, বা আপনি চাইলে একটি চাইলে একটিও ডাউনলোড করতে পারবেন। একটিতে যদি ক্লিক করে একটি ডাউনলোড হবে, আর এখানে যদি আপনি এভাবে ডাউনলোড করেন ডাউনলোড হয়ে যাবে। তো এটিকে চাইলে আপনি যদি আপনার প্রিন্টার থাকে তাহলে এর মাধ্যমে আপনি প্রিন্টও করে নিতে পারবেন।
দেখুন কত সুন্দর এখানে ফটোটি তৈরি হয়ে গেল একদম এইচডিতে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।